বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথমে একটি কথা বলে রাখি, আপনারা যদি 100% প্রশ্ন কমন পেতে চান তাহলে এই সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মূল্য পড়বে 4000 টাকা। আর যারা pdf, শুধুমাত্র pdf সংগ্রহ করতে চান, সবগুলো বইয়ের pdf রাখবো 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের pdf সংগ্রহ করে নিতে পারেন। এখান থেকে 100% প্রশ্ন কমন পাবেন। আর যাদের হাতে খুব সময় কম, অল্প সময়ে মোটামুটি একটা preparation নিতে চান, তারা প্রিভিয়াস প্রশ্ন পড়তে পারেন। প্রিভিয়াস প্রশ্ন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই জব রিভিউ এই বইটার মধ্যে দেওয়া আছে। শুধুমাত্র এই বইটার pdf মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন, প্রিভিয়াস প্রশ্ন পেয়ে যাবেন। আমরা এখন একটা আলোচনা করব বিগত সালের প্রশ্ন। সময় দেওয়া হয় 60 মিনিট, 80 মার্কের এমসিকিউ পরীক্ষাতে পদ্ধতিতে পরীক্ষা হয়। তো আমরা দেখে নিই কী কী প্রশ্ন এসেছিল এবং কোন কোন টপিকস পড়তে হবে। এটা হলো মূল কথা। যদি আপনারা জেনারেল হয়ে থাকেন তাহলে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে। বাংলা 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান 20 মার্কের। আমরা প্রশ্ন সমাধান করি। কাম টু লাইট মিনস, মানে কাম টু লাইটের মানে কি? এটার মানে টু পাবলিশড, মানে প্রকাশিত হওয়া। Which one is the correct spelling, কোনটা সঠিক বানান? Adulteration. All the books have been sold, there left, এটাতে কি বোঝানো হয়েছে? Are not. Truth the adjective কোনটি? ট্রুথের অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি? True. To Padma abundance hilsa fish, মানে কোন মাছটি দ্বারা পরিপূর্ণ? ইলিশ ফিশ দ্বারা পরিপূর্ণ। তো কোনো জিনিস দ্বারা যদি পরিপূর্ণ হয় তাহলে উইথ বসে। এখানে আমাদের প্রিপোজিশন উইথ বসবে। অনুবাদ করুন, টাকায় টাকা আনে, Money begets money. What is the correct active form of the it has to be done by me? এটার কারেক্ট অ্যাক্টিভ ফর্ম কোনটা? It has to be done by me, এটার কারেক্ট অ্যাক্টিভ ফর্ম হলো I have to do it. Which of the word can be use as both masculine and feminine? কোন এখানে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলোর মধ্যে কোনটি ফেমিনিন, অর্থাৎ পুরুষবাচক এবং স্ত্রীবাচক উভয়ই বোঝানো হয়েছে। স্পাউস মানে স্বামী স্ত্রী, এটাকেই বোঝানো হয়েছে। তাহলে উত্তর হবে ক। The word sibling means, sibling এর মানেটা কি? সিবলিং এর মানে ভাই এবং বোন। তাহলে এখানে উত্তর হবে ব্রাদার্স অর সিস্টার, বোন অথবা ভাই। Either he or his friends do it, এখানে কারেক্ট উত্তরটা কোনটা হবে? এখানে এই যে আগের অংশ এটা কিন্তু সাবজেক্ট হবে না, পরের অংশটা সাবজেক্ট হবে। তাহলে এই পরের অংশটা কি? His father, his friends, বহু বচন, এই কারণে এখানে হ্যাভ বসবে, হ্যাজও বসবে না, ইজও বসবে না, আর বসবে না। কারণ কি, আর বসতো যদি এটা প্যাসিভ ভয়েস হতো, যেহেতু এটা অ্যাক্টিভ ভয়েস আছে এই কারণে হ্যাভ বসবে। English across the world, English across the world, সঠিক উত্তর হবে is spoken. ইংরেজি মাধ্যমে কথা বলা হয় সারা বিশ্বে, সেটাই বোঝানো হয়েছে। The girl her brother, the girl her mother, sorry girl her mother, তাহলে এখানে লুক আফটার মানে দেখতে প্রায়ই same. The girl look after her mother, মেয়েটা দেখতে প্রায় তার মার সাদৃশ্য, মানে মায়ের মতনই। Smoking is the mental health, এখানে ডেটারমেন্টালের পরে কি বসবে? টু বসবে। Which is the collective noun, কোনটি কালেকটিভ নাউন? এখানে flower common noun, enemy common noun, water material noun, army collective noun. She needs, she needs এরপরে কি বসবে? হার টু হার প্রপার্টি, তার প্রপার্টিটা কি করা হয়েছে, তাহলে হার উত্তরটা আছে। এখানে আমরা দিয়েও বসাইতে পারবো না, এও বসাইতে পারবো। এই এইচ এর উচ্চারণ হার মতন উচ্চারণ আর, এই কারণে এখানে এন বসবে, ভাওয়ালের মতন উচ্চারণ হলে এন বসবে। হ্যাজার্ডাস is opposite to, এটার অপোজিটটা কোনটা হবে? সেভ হবে। বিষাদ সিন্ধু একটি ঐতিহাসিক আশ্রিত উপন্যাস, কোনটি এক বচনের উদাহরণ? শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলে। সতীদাহ প্রথা বিলোপ হয় কার উদ্যোগে? সতীদাহ প্রথা বিলোপ হয় রাজা রামমোহন রায়ের উদ্যোগে। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ, আসাম। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কিত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে। শূন্য মাধ্যমে নিচে তিনটি বিন্দুতে একসাথে ছেড়ে দিলে কোন আগে মাটিতে পড়বে? সবকটি উত্তর সমান, অর্থাৎ সবগুলাই একই সাথে পড়বে শূন্য মাধ্যমে, যেখানে বায়ু নেই, শূন্য মাধ্যমে যে কোনো জিনিসই ছাড়া হোক না কেন একই গতিতে চলাফেরা করে। ডুয়ারল্যান্ড লাইন কোন দেশে বিভক্তি করেছে? আর বিভক্তি করা রেখা, এটা পাকিস্তান আফগানিস্তানে বিভক্তিকারী রেখা ডুয়ারল্যান্ড। কোনটি রবি ফসল নয়? রবি ফসল নয়। আন্তর্জাতিক লেনদেন বাংলাদেশটি টাকার কোড কত? আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার code BDT। The term secondary market is commonly use as, secondary market বলতে কি বোঝানো হয়েছে? এটা স্টক মার্কেটকেই সাধারণত বোঝানো হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন 79তম অধিবেশনে। টিসিবি এর পূর্ণরূপ কি? টিসিবি এর পূর্ণরূপ ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? 1 অক্টোবর 2024 সাল থেকে। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি অবস্থিত। সম্পূর্ণ ভিডিওটা দিলাম না, যাদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান দরকার তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত আমরা ভিডিও দেব যেখানে আপনারা অনেক